আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে তৃতীয় রমজান, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি রমজানের প্রতিদিন আমাদের নিকট আসে, কিন্তু আমরা বিষয়টির গভীরতা উপলব্ধি করার চেষ্টা করি না। বিষয়টি হলো ইফতার ও সেহরি। আমরা অনেকে মনে করি যে সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধু পানাহার থেকে বিরত থাকার নামই মনে হয় রোজা, কিন্তু প্রকৃতপক্ষে তা নয়। দিনে যেমন আমরা সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থাকি এবং রাতের কিছু নির্দিষ্ট ইবাদত বন্দিগি আছে, দিন এবং রাতের ইবাদত উভয়ে মিলে হয় রোজা। এখন আসুন রাতের কি ইবাদত। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরির মধ্যে রয়েছে বারাকা। সেহরি শুধু একটি খাবার নয়, বরং সেহরি হলো একটি বরকতময় খাবার এবং বরকতময় একটি সময়। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদের সূরা আজ-জারিয়াতের ৫১ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আর তারা রাতের শেষ ভাগে ক্ষমা প্রার্থনা করে। সেহরির সময় হলো ইস্তিগফারের সময়। সেহরির সময় আকাশের দরজাসমূহ খোলা থাকে এবং দোয়া কবুলের বিশেষ মুহূর্ত হলো এই সেহরির সময়। একজন সুফি বলেছিলেন, সেহরির নীরবতা বান্দা এবং আল্লাহর গোপন কথোপকথনের সময়। যখন আল্লাহ তাআলা সকল বান্দারা ঘুমন্ত অবস্থায়, তখন আপনি আল্লাহর জন্য দাঁড়িয়ে গেলেন। হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, যারা রাতের অন্ধকারে আল্লাহকে ডাকে, আল্লাহ তাদের হৃদয়কে আলোকিত করে দেন। সেহরির সময় শুধু পেট ভরার সময় নয়, সেহরির সময় হলো হৃদয় ভরার সময়। তাই আসুন এই সেহরির বরকতময় পূর্ণ সময়টাকে আমরা বরকতময় পূর্ণভাবে ব্যবহার করি। 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদের নামাজ, কিছু ইস্তেগফার, কিছু জিকির এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই বরকতময় পূর্ণ সময়টাকে আমরা অতিবাহিত করি। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রোজাদারের জন্য দুইটি আনন্দের সময় রয়েছে। একটি হলো ইফতারের সময়, আরেকটি হলো তার রবের সাথে সাক্ষাতের সময়। অন্য এক হাদিসে আছে, রোজাদারের দোয়া ইফতারের সময় আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করেন না। একটাবার ভাবুন তো, সারাদিন আপনি ক্ষুধার্ত অবস্থায় থাকলেন, ইফতারের পূর্ব মুহূর্তে আপনার সামনে নানান ধরনের মজাদার খাবার সাজানো, আপনি খাবার সামনে নিয়ে বসে আছেন কিন্তু খাচ্ছেন না। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, আমার এই বান্দার নিকট সামনে এত এত সুস্বাদু খাবার রাখা, সে কেন খাচ্ছে না? তখন আমার ফেরেশতারা ডাক দিয়ে বলে, হে আল্লাহ, তারা সারাদিন ক্ষুধার্ত অবস্থায় রোজা রেখেছে, তোমার হুকুম পালন করেছে, এখন তাদের সামনে যদিও এত মজাদার খাবার, কিন্তু তারা খাচ্ছে না, তারা অপেক্ষা করছে কখন তুমি মাওলার হুকুম হবে, তারপর তারা খাবার গ্রহণ করবে।
সেই মুহূর্তটা কেমন হবে? সেই জন্য আমরা এই ইফতারের বরকতময় মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব এবং খেজুর দ্বারা ইফতার আরম্ভ করব এবং ইফতারের মধ্যে আমরা পুষ্টিকর যেই খাবার আছে সেই খাবারগুলা গ্রহণ করব। বিশেষ করে ইফতারের সময় খেজুর দ্বারা ইফতার করা সুন্নাহ। সেই জন্য আমরা চেষ্টা করব আমাদের ইফতারের যেই আইটেমগুলো আছে সেইগুলোর মধ্যে আমরা যেন সর্বপ্রথম আমরা খেজুরকে প্রাধান্য দিই এবং খেজুর দ্বারা আমরা ইফতার শুরু করি। একজন বুজুর্গ ব্যক্তি বলেছিলেন, যেই ব্যক্তি ইফতারের সময় শুধু খাবারের দিকে তাকায় তার অর্ধেক রোজা পূর্ণ হলো, আর যেই ব্যক্তি ইফতারের সময় খাবারের দিকে না তাকিয়ে আল্লাহর রহমতের দিকে তাকায় তার রোজা যেন পরিপূর্ণ হলো। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাই আসুন আমরা ইফতারের সময় সূর্যাস্তর সাথে সাথে আমরা ইফতার গ্রহণ করি এবং সেহরির সময় আমরা সঠিক সময়ে সেহরি গ্রহণ করি এবং সেহরির যেই বরকতপূর্ণ মুহূর্তগুলো আছে সেটা যেন আমরা বরকতপূর্ণভাবে কাটাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেহরি এবং ইফতারের বরকত থেকে বঞ্চিত না করে সেহরি এবং ইফতারের বরকত দ্বারা পরিপূর্ণতা দান করুক।